প্রিয় দর্শক মন্ডলী, দেখেন আমার কাছে সুন্দর একদম প্রিমিয়াম কোয়ালিটির বাটিকের একটা থ্রি পিস নিয়েছে আপনাদের কাছে। দেখেন কি সুন্দর, কি সুন্দর কাজ করা, কি সুন্দর ফুল, মানে ফুলের কাজ করা, একদম বহরে অনেক লম্বা থাকবে, ঠিক আছে। দেখেন সুন্দর কোয়ালিটি এবং কাপড়টা কি সফট, অনেক সফট, একদম সুতা কাপড়ের মধ্যে হবে। দেখেন সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি এবং রং কস গ্যারান্টি থাকবে। আমাদের কাছে পাচ্ছেন এগুলা থ্রি পিস মাত্র 300 টাকাতে, মাত্র 300 টাকাতে একদম প্রিমিয়াম কোয়ালিটির থ্রি পিস আমাদের কাছে পাচ্ছেন। দেখেন ভাই উন্নাটা কত বড় হবে, উন্নাটা একদম পাঁচ হাতি উন্না হবে, একদম সফট কাপড়ের মধ্যে সুন্দর কাজ করা, সুন্দর কাজ করা পাঁচ হাতির একটা নামাজি উন্না হবে আমাদের কাছে এই থ্রি পিসের সঙ্গে। আর আরো পাচ্ছেন আমাদের কাছে এই থ্রি পিসের হাতার কাপড়টা অনেক লং হবে, হাতার কাপড়টা অনেক বড় হবে। এই যে হাতার কাপড় আর এই যে সালোয়ার কাপড়, একবারে পাক্কা আড়াই গজ, পাক্কা আড়াই গজের সালোয়ার কাপড় পাচ্ছেন। একদম প্রিমিয়াম কোয়ালিটির এই থ্রি পিসটা আপনারা পাচ্ছেন মাত্র মাত্র 300 টাকাতে, মাত্র 300 টাকাতে আপনি জামা, পায়জামা এবং ওড়না পাচ্ছেন আমাদের কাছে মাত্র 300 টাকা পাচ্ছেন। এই সেম কোয়ালিটির থ্রি পিসের মধ্যে আমাদের কাছে কালার বাই কালার, পেটি বা পেটি আমাদের কাছে অনেক আছে, ঠিক আছে। দেখেন এইগুলারই কালার পাবেন আমাদের কাছে, বিভিন্ন রকমের কালার এবং বিভিন্ন রকমের ডিজাইন, একদম প্রিমিয়াম কোয়ালিটির সুতার মধ্যে, আর মানে একবারে সুতার মধ্যে খুব সুন্দর সুন্দর আমাদের কাছে মাত্র 300 টাকাতে, মাত্র 300 টাকাতে আপনারা এইগুলা থ্রি পিস আমাদের কাছে পাবেন। এগুলো আরও কালার বাই কালার, পেটি বাই পেটি আমাদের কাছে আছে। প্রিয় দর্শক মন্ডলী, দেখেন থ্রি পিসের আমাদের কাছে থ্রি পিসের কালেকশন পাবেন। আবার বাটিকের আরও একটা ডিজাইন নিয়ে আছে, সিকোয়েন্সের কাজ করা, আরি কাজের এবং সিকোয়েন্সের কাজ করা থাকবে আমাদের মাঝে এই থ্রি পিসের, ঠিক আছে। এই থ্রি পিসের কাপড়গুলো আপনি আরি কাজের মধ্যে পাবেন, একদম প্রিমিয়াম কোয়ালিটি, মাত্র 500 টাকাতে, মাত্র 500 টাকাতে বিভিন্ন রকম ডিজাইন, বিভিন্ন রকম কালার আমাদের কাছে পাচ্ছেন, মাত্র মাত্র 500 টাকাতে পাচ্ছেন আমাদের কাছে। এই আমি যদি আপনাদের সামনে ছাড়িয়ে দেখাই একটা, দেখেন সিকোয়েন্সের কাজ করা, অনেক বড় বহর এবং সুতা কাপড়ের মধ্যে রং কর গ্যারান্টি থাকবে। দেখেন কত সুন্দর ডিজাইন, কত সুন্দর ডিজাইন এবং সিকোয়েন্সের কাজ করা থাকবে। ছাড়া দেখাচ্ছি, দেখেন এই যে 500 টাকার থ্রি পিস, একদম সিকোয়েন্সের কাজ করা, একদম প্রিমিয়াম কোয়ালিটি, সুতা কাপড়ের মধ্যে আপনার সিকোয়েন্সের কাজ করা থাকবে, আরি কাজের মধ্যে সিকোয়েন্সের কাজ করা। দেখেন এটা হচ্ছে সামনের পার্ট, ব্যাক পার্টটাও সেম থাকবে, সেম ব্যাক পার্ট থাকবে, ঠিক আছে। এগুলো হচ্ছে মাত্র 500 টাকা, মাত্র 500 টাকাতে পাচ্ছেন আমাদের কাছে একদম প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে থ্রি পিস। দেখেন এটার উন্নাটা হবে একদম নামাজি পাঁচ হাতে উন্না, উন্নাতেও আপনার উন্নাতেও কাজ করা থাকবে, উন্নাতেও কাজ করা থাকবে। দেখেন কত সুন্দর, কত সুন্দর, কত বড় লং, দেখেন উন্নাটা কি সুন্দর।
এগুলা থ্রি পিস আমাদের কাছে পাচ্ছেন মাত্র 500 টাকা। মাত্র 500 টাকায় আমাদের কাছে এগুলা বাটিকের থ্রি পিস পাচ্ছেন মাত্র 500 টাকাতে। এটা সালোয়ারটা অনেক বড়, সালোয়ারটা আড়াই গজের সালোয়ার থাকবে এবং হাতের কাপড় সাথে থাকবে। এগুলোর মধ্যে আপনি আমাদের কাছে কালার পেয়ে যাচ্ছেন। দেখেন, এ একটা কালার, এ একটা কালার, এ একটা কালার, মানে বিভিন্ন রকমের কালার এবং বিভিন্ন রকম ডিজাইন আমাদের কাছে পাবেন মাত্র 500 টাকা। মাত্র 500 টাকায় আপনারা সুন্দর গরমের মধ্যে বাটিকের থ্রি পিসগুলা সিকোয়েন্সের কাজ করা থাকবে, এগুলা পাবেন মাত্র 500 টাকাতে। মাত্র 500 টাকাতে পাচ্ছেন আমাদের কাছে বাটিকের থ্রি পিস, সিকোয়েন্সের কাজ করা বাটিকের থ্রি পিস মাত্র 500 টাকা। প্রিয় দর্শক মণ্ডলী, সবগুলা কালার দেখানো আমার পক্ষে সম্ভব হচ্ছে না, সেরকম সময় স্বল্পতার কারণে। আমাদের কাছে সিকোয়েন্সের অনেক সুন্দর এবং অনেকগুলো কালার এবং ডিজাইনের বাটিকের থ্রি পিস পাচ্ছেন মাত্র 500 টাকা। মাত্র 500 টাকার মধ্যে আপনারা গরমের মধ্যে বাটিকের থ্রি পিসগুলো পাবেন। যে সকল ভাইরা, যে সকল বোনরা আমাদের সাথে ব্যবসা করতে চান এবং এক পিসও নিতে চান, তাদেরকে অবশ্যই এক পিসও দেব। সারা বাংলাদেশ হোম ডেলিভারি। আপনারা আমাদের কাছে এক পিসও নিতে পারবেন, এক পিস নিয়েও ব্যবসা করতে পারবেন। আপনি এক পিস প্রত্যেকটা কালারের থেকে আপনারা এক পিস করে নিয়ে আপনারা আমাদের সাথে ব্যবসা করতে পারবেন, ঠিক আছে? আর যে ভাইরা আমাদের থেকে মাল নিতে চান, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে আমাদের মালগুলো আপনার কাঙ্ক্ষিত বাসায় পৌঁছে যাবে। আমাদের দোকানের ঠিকানাটা হচ্ছে গাউছিয়া মার্কেট 1, গলি নাম্বার 1, পুলিশ ফাঁড়ির পিছনে তৃতীয় তলাতে 342 নম্বর দোকান। সবাই মনে রাখবেন, 342 নম্বর দোকান, গাউছিয়া মার্কেট 1, গলি নাম্বার 1, পুলিশ ফাঁড়ির পিছনে।